হ্যালো এভরিওয়ান, চলো আজকের ভিডিওটা এখান দিয়ে শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকের হচ্ছে গিয়ে সন্ধে পুজো টুজো দিয়ে একেবারে চলে এসেছি রান্নাঘরে, যে কী রান্না করব। কোথাও বেরোনোর হলে না বড্ড টেনশন হয় যে কী রান্না করব। আর আমাদের বাড়ি যেহেতু তিন বেলাতেই রান্না হয়, তাই একটু রান্নাবান্না নিয়ে বড্ড টেনশানে থাকি যে কি কি রান্না করব কি না করব। যেহেতু ওই জন্য সন্ধেবেলায় ভাবলাম একটু বেরোবো, তার জন্য ভাবলাম যে কোথাও বেরোলে না এসে আর রান্না করতে ইচ্ছে করে না একদমই। তাই ভাবলাম চলো আগে রান্নাবান্নাটা সেরে নিই, তারপরে হচ্ছে গিয়ে বেরোবো। তো এদিকে দেখতেই পাচ্ছ আটা মেখে রেখেছি, তারপরে হচ্ছে এখন হচ্ছে ছোলার ডালটা প্রেশারে সিটি মেরে নিলাম, কারণ রুটি খাবে বাবা, ডাল ছাড়া তো একদমই খেতে পারবে না। আর হচ্ছে মা বাবা রয়েছে, মা খাবে ভাত, বাবা খাবে রুটি। বললামই আমাদের বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে একটু সমস্যায়, কে কী খায়, যত লোক থাকে তত হচ্ছে গিয়ে রান্নাবান্নার মানে খাওয়া দাওয়ার সবার মতে মতে আর কি সবাইকে জিজ্ঞেস করে করে করতে হয় যে কে কী কোনটা খাবে না খাবে। তো এরকমভাবেই চলতে থাকে, তো বেশ ভালোই। তো এখন ছোলার ডালটাকে নামিয়ে নিয়েছি। আর বাড়িতে করেছিলাম একটা গরম মশলা, কারণ শাহি গরম মশলা দিলে না বড্ড ঝাল হয়ে যায়, তাই বাড়িতে তৈরি করেছি সেই গরম মশলাটাই দিয়ে দিচ্ছি। আর নামিয়ে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, কারণ ঘিয়ের গন্ধটা বেশ ভালোই লাগে। আমাদের বাড়িতে ছেলেরা কেউই ঘি খেতে পছন্দ করে না, কিন্তু আমাদের ঘি আর আলু ভাজা হলে আর কিছুই লাগে না। তাই ভাবলাম এরকম তরকারিতে দিয়ে ওদের শরীরেও একটুখানি ঘি তেল জাতীয় জিনিসের প্রয়োজন আর কি। তো এদিকে তোমাদের সাথে অনেক বকবক করলাম, তারপরে দেখো রুটিও করা কমপ্লিট হয়ে গেছে, এদিকে ছোলার ডাল হয়ে গেছে আর ঢ্যাঁড়স ভাজা, কারণ বাবা ভাজাভুজি খেতে ভীষণভাবে পছন্দ করে। আর আমার চুলগুলো দেখে কার কেমন লাগছে বলো তো? আমার তো নিজেরই অসহ্য লাগছে, কি বলবো, এতটা গরম লাগছে আমার নিজের চুল দেখে, আমি তো ঠিক মতন আঁচড়াতেই পারি না। সে আর এখন একটু বেরোবো, তার জন্য একটুখানি দেখতেই পাচ্ছ ছেড়ে মানে ছিঁড়ে টিড়ে আর কি আঁচড়িয়ে নিলাম। তো এখন আমি ফাইনালি রেডি হয়ে গেলাম। আর
না।
বাবা ঘরের মধ্যে যেন দম বন্ধ হয়ে যাচ্ছে, মানে এত গরম লাগছে। তো চলো সব কাজবাজ সেরে রাতে রান্নাবান্না কমপ্লিট করে এখন আমরা হচ্ছে বেরিয়ে যাচ্ছি, যাব মামা শ্বশুর বাড়ি। আর ওখানে হচ্ছে ফাংশন হচ্ছে, তাই একটু দেখবো, দেখে তারপরে হচ্ছে বাড়িতে আসবো। এগারোটা অবধি দেখবো, তারপরে বাড়ি আসবো। তো দেখতেই পারলে আমি সন্ধ্যেবেলাতে বাড়িতেই রান্নাবান্না করলাম। বলে না কার খাওয়া দাওয়া কোথায় লেখা আছে কেউ বলতে পারে না। তো বাড়িতে সব কিছু করে এসে রাতের খাওয়া দাওয়া কিন্তু করলাম মামার বাড়িতে। তো এখন খেয়ে দিয়ে সবাই মিলে রেডি হচ্ছে, আমি তো রেডি হয়েই আছি। তো আমি জাস্ট একটুখানি ফাংশান দেখবো, তারপরে হচ্ছে বাড়িতে চলে যাব। আর এদিকে মামি ওরা সবাই রেডি হচ্ছে। আর এই যে হচ্ছে আমাদের ফুল টিম মিলে যাচ্ছি আমরা, তিন যা, দুই মামি শাশুড়ি, হচ্ছে দেওর, মামা শ্বশুর, বর, ভাই, সবাই মিলে হচ্ছে গিয়ে পৌঁছে গেলাম ফাংশানে।
কি করে তোকে বলবো তুই কে আমার।
দিয়েছে প্রেমের মাসুল, চাইনি না দিশে হারা, তোর কাছে চাই ইশারা, আজ বারে বার। সুনো না সঙ্গে कुछ भी नहीं है आगे तुम्हारे आज।
কিছুই খায়নি ছেলে,
কে? কেন ভাত ফাত কিছু খায়নি?
না ওখানে গিয়ে আমায় বলছে আমার খিদে পেয়েছে।
কি রে?
আসতে তো ইচ্ছা করছিলই না, তো কিছু করার নেই, এখন আমাদেরকে এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে আসতেই হবে, তো তার জন্য আমরা চলে আসলাম। আর ওখানে এখনও মামি ওরা সবাই দেখছে। আর দেখো বাজে সাড়ে বারোটা, তো রাস্তা পুরো নিস্তব্ধ, মানে কোনো লোকজন নেই রাস্তায়। সামনে আছে আমার দেওর আর ভাই, আর পেছনে আছি আমরা। তো রাস্তা পুরো মানে কি বলবো নিস্তব্ধ হয়ে আছে। তো চলো বাড়িতে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে।
তো গাইস এখন চলে এসেছি বাড়িতে। তো এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো এসে ছেলেকে দিয়ে দিলাম খেতে। আর আমি তো সন্ধ্যাবেলায় দেখলে রান্নাবান্না সব করে রেখেই গেছিলাম, কিন্তু খেতে হয়েছে মামিদের বাড়িতে। তো আমরা সবাই খেয়েছি ওখানে, মামি আমাদের জন্য ফাংশন দেখতে যাবো বলে। তো তখন সন্ধ্যে সন্ধ্যে বাড়ি থেকে আর খেয়ে গেলাম না। তারপরে মামিরা মামিদের বাড়িতে গিয়ে বসলাম, ওই গল্প টল্প করে যেতে যেতে দশটা বেজে গেছে। মানে দশটা থেকে তো মানে যত রাত হবে তত আর কি ফাংশনের গান মানে ভালো হয় আর কি। তো তারপরে দশটার সময় গেলাম একেবারে মামাদের বাড়ি থেকে সবাই ভাত টাত খেয়ে তারপরে গেছি। মামি ওরা এখনও দেখছে, আর আমরা যেহেতু বাড়িতে চলে আসবো, আমি যা ওখানেই আছে, তো ওই জন্য আমরা চলে এসেছি বাড়িতে। আর ওদের মন তো বাচ্চাদের মন, ওরা খেলাধুলায় থাকে, তো আর ওখানে খায়নি। তো এসে ওকে খেতে দিলাম। তো এখন সব বাথরুমে ঢুকেছে এক এক করে, তারপরে আমি ফ্রেশ হবো। তো যখনই মানে কি বলবো ভালো মুহূর্তটা শুরু হয়েছে তখনই বাড়ি চলে আসতে হয়েছে। যখন থেকে গেছি তখন থেকে হচ্ছে কি ভালো লাগছিল না, সেই বাউল এটা সেটা হচ্ছিলো, তো ওই জন্য আর ভালো লাগছিল না। তো এখন হচ্ছে গিয়ে জি বাংলার একজন এসেছিলো, তো মানে মঞ্চটা আর কি জমে উঠেছিল, আর প্রচুর লোক হয়েছে ওখানে। ওখানে প্রত্যেক বছরই ভালো ভালো আর্টিস্ট আসে আর কি।
তো এই বছরই আমি ফার্স্ট গেলাম ওখানে মানিকপুর মাঠে। সব খাবার দাবার ভরে দিলাম ফ্রিজে, না হলে যা গরম পড়েছে সব যাবে নষ্ট হয়ে। তো এখন এক এক করে বললাম আমি বাথরুমে ঢুকেছে, সব আবার স্নান করবে। তো এখনও আমি ড্রেস চেঞ্জ করবো, তারপরে স্নান করবো, তারপরে হচ্ছে গিয়ে ঘুমাবো। আর এখন ডাল খায় না বাবা। ঠিক আছে রেখে দাও ওখানে, টেবিলের ওপর রেখে দিও। তো চলো গাইস, অনেকদিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম চলো ফাংশন দেখতে যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করি, ভালো লাগবে। তো আবার কাল থেকে কন্টিনিউ ভিডিও স্টার্ট করবো, কারণ ছেলের পরীক্ষা চলছিল বলে ওই জন্য তোমাদের সাথে আর কন্টিনিউ ভিডিও শেয়ার করতে পারিনি। আর মানে কি বলবো, মানে ভিডিও করেও রাখিনি যে পরে ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করবো, সেটাও হয়ে ওঠেনি। চলো আবারও দেখা হবে কাল থেকে নতুন নতুন ভিডিও তোমাদের সাথে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো এখন বাই বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।